আসসালামু আলাইকুম, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আমাদের আজকে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে প্রোডাক্টগুলো, এগুলো লেডিস ব্যাকপ্যাক। এগুলো কিন্তু এখন মেয়েদের স্কুল ব্যাগ, কলেজ ব্যাগ এবং কোচিংয়ে আপনারা কিন্তু সবসময় এই ব্যাগগুলো দেখতে পারবেন যে ইউজ করতেছে তারা। এগুলো কিন্তু শোরুমে, আপনাদের শোরুমে রাখলে এগুলো কিন্তু চলবে না এমন কোনো কথা নেই যে ব্যাগগুলো আপনি শোরুমে রাখছেন, এগুলো ডিসপ্লে করছেন বা এগুলো কেউ দেখছে না বা এগুলো সেল হচ্ছে না। এগুলো কিন্তু এখন বর্তমানে প্রচুর পরিমাণে রানিং, আমাদের কিন্তু প্রচুর সেল রয়েছে এই ব্যাগগুলোর। তো এই ব্যাকপ্যাকগুলো মূলত এগুলো হচ্ছে এগুলোর মেটেরিয়ালস, এগুলোর চেইন, রানার এবং এগুলোর যে বেলটা, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না। শুধু ফিটিংসটা আমাদের নিজস্ব হওয়ার কারণে আমরা কিন্তু এগুলো মার্কেট থেকে খুবই কম প্রাইসে, প্লাস হচ্ছে চায়না থেকে কম প্রাইসে দিতে পারি। ব্যাগগুলোর ফিনিশিং অনেক সুন্দর। এরকম প্রতিটা ব্যাগের মধ্যে কিন্তু আপনি 3টা থেকে 4টা করে কালার পেয়ে যাবেন। আমাদের কাছে ডিজাইন, অসংখ্য ডিজাইন রয়েছে ব্যাগগুলোর। এই যে আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটিও নতুন কালেকশন আমাদের শোরুমে এসেছে। এগুলোর মধ্যেও কিন্তু কালার পাওয়া যাবে, অনেকগুলো কালার, 3টা থেকে 4টা কালার পাওয়া যাবে। এছাড়া এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটার ফেব্রিক্সটা, এটা কিন্তু ওয়াটারপ্রুফ এবং এই ব্যাগগুলোর মধ্যে আপনারা যতটা মেটেরিয়ালস পেয়ে যাচ্ছেন পুরোটাই কিন্তু হচ্ছে চায়না মেটেরিয়ালস। তো শুধু ফিটিংসটা আমাদের বাংলাদেশে। এই ব্যাগটাগুলোর মধ্যেও 3টা থেকে 4টা কালার পাবেন। এছাড়া এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমার হাতে, এটাও নতুন প্রোডাক্ট। ব্যাগগুলোর ডিজাইন কিন্তু খুবই সুন্দর। ব্যাগগুলো যে বেলটা, এই বেলগুলো খুব সুন্দর। এই বেলগুলো কিন্তু চায়না, সবগুলোই চায়না মেটেরিয়ালস, শুধু ফিটিংস বাংলাদেশি। এই ব্যাগগুলোর মধ্যেও 3টা থেকে 4টা কালার পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে এই আর একটি ব্যাগ আছে, এটার মধ্যেও কালার পেয়ে যাবেন। এই ব্যাগটাও খুব সুন্দর। এছাড়া আমাদের কাছে নতুন আরেকটি প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছে মাত্রই আজকেই চলে এসেছে আমাদের হাতে। এই প্রোডাক্টগুলোর মধ্যেও কালার পেয়ে যাচ্ছেন আপনি, 4টা থেকে 5টা কালার পেয়ে যাচ্ছেন। তো এই ধরনের আরও অসংখ্য ডিজাইনের সুন্দর সুন্দর ব্যাগগুলো কালেক্ট করতে চলে আসুন আমাদের শোরুম আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। এখানে আসলে আপনি ব্যাগের আরও অসংখ্য কালেকশন পেয়ে যাবেন। আমাদের কাছে ladies side bag, purse bag এবং স্কুল ব্যাগ থেকে শুরু করে সকল ধরনের ব্যাগ কিন্তু আমাদের একটি প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাবেন। তো যারা আসতে চান তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা চক বাজারের মদিনা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড 2 এবং আমাদের শপ নাম্বার হচ্ছে 10 এবং 11। আপনারা যারা না আসতে পারেন, আপনাদের ডিসক্রিপশনে বা ক্যাপশনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে সেগুলো আপনাদের শোরুমের জন্য সংগ্রহ করতে পারেন। তো এরকম নিত্য নতুন আরও অনেক ভিডিও আমাদের চ্যানেলে, আমাদের পেজে পেয়ে যাবেন। তো ভিডিওগুলোর সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।